আসসালামু আলাইকুম মাই প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. আজকে আমি koi Mach vuna করব, এই জন্য নিয়েছি কিছু কই। এ দেখেন, এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবং এ থেকে আমি যেই মাছগুলো রান্না করব বেছে বেছে সবচেয়ে বড় koi মাছগুলো আমি নিয়েছি এবং সবগুলো মাঝখানে কেটে নিয়েছি। প্রত্যেকটার পিঠে কিন্তু আমি 2-3টা আঁচড় কেটে নিয়েছি, কারণ হবে কি নাহলে কেটে না নিলে এর ভিতরে মশলা ঢুকবে না আর খেতে মজা হবে না। তো এই রান্নার জন্য প্রথমে আমি মাছটাকে ভেজে নেব, কারণ আমি koi Mach vuna করবো আজকে ভেজে। এই জন্য কিছুটা পরিমাণে হলুদের গুঁড়ো, কিছুটা পরিমাণে মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে হাতে মেখে এটা আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আমি এটা ভেজে নেব। তো ভেজে নেওয়ার জন্য আমি ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়েছি। তেলটা গরম হয়েছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু আমি খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব, তাই বেশি সময় লাগবে না। koi মাছটা কিন্তু আমি হাতে মেখেও রান্না করি। এই একই মাছ একই প্রসেসে রান্না করলে দেখবেন এক এক রকমের স্বাদ হয়। আর ঘরে একঘেয়েমি রান্না কিন্তু আসলে খেতে ভালো লাগে না, কেউ খেতে চায়ও না। তাই একই প্রজাতির মাছ যদি ভিন্ন ভিন্ন স্টাইলে রান্না করবেন দেখবেন স্বাদটাই চেঞ্জ হয়ে যায়। তখন মানে একটা অন্যরকম ব্যাপার হয়, যেমন খেতে সবাই পছন্দ করে যে এটাও ভালো লাগছে ওটাও ভালো লাগছে। তো একভাবে না রান্না করে যে কোনো জিনিস যদি একটু সিস্টেম চেঞ্জ করে রান্না করেন, প্রসেসটা চেঞ্জ করে রান্না করেন, দেখেন তো খেতে ভালো লাগবে এবং বাসার সবাই খুব পছন্দ করবে। সকালে বাইরে হাঁটতে গেছি, দেখলাম অনেক সুন্দর সুন্দর koi মাছ। এটা দেশি koi মাছ না, এটা চাষের কই। তো বললাম কিছুটা মাছ নিয়ে নাও। তো মাছগুলো নিয়ে এসে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি আধা ঘন্টার জন্য 2টা লেবু কেটে আর লবণ দিয়ে মাছগুলো ভিজিয়ে রেখেছিলাম পানির মধ্যে। এতে হবে কি, এটা আমি আপনাদেরকে টিপস দিয়ে দিচ্ছি, এভাবে মাছ ভিজিয়ে রাখলে মাছের যে একটা খারাপ স্মেল আছে, ব্যাড স্মেল, এটা অনেকে নিতে পারে না। দেখবেন এই স্মেলটা চলে গেছে। এবং লেবু দিয়ে ভিজিয়ে রাখার কারণে যখন আপনি এই মাছটা খেতে যাবেন দেখবেন ভিতর থেকে কি সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আর যারা মাছের গন্ধের জন্য খেতে চান না, তারা কিন্তু এই প্রসেস অবলম্বন করলে তারা মাছ খেতে পারবেন ইনশাআল্লাহ। রান্নার জন্য আমি ওই ফ্রাই প্যানে একটু তেল দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি আর দিয়েছি একটা তেজপাতা। তেজপাতাটা তেলের উপরে দিলে কি তেলে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। আর 1 চা চামচ পরিমাণে আমি আদা রসুন বাটা দিয়েছি, মশলা বেশি দিব না। এবার দিলাম জিরার গুঁড়া, হলুদের গুঁড়ো, সামান্য একটু মরিচের গুঁড়ো দেবো একটা কালারের জন্য, কম ঝালের জন্য হবে, সমস্যা নেই। আর ঝালের জন্য মেনলি আমি কাঁচামরিচ ব্যবহার করব। এই যে কিছুটা পরিমাণে কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। মশলাটা একটু খুব বেশি সময় নিয়ে কষাতে হবে, মানে 5-6 মিনিট সময় নিয়ে। আমি একেবারেই পানি দিব না, একটু একটু করে দিয়েছি। আবার যখন শুকিয়ে গেছে তখন আবার দিয়েছি। এভাবে 2-3 বার করে দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মনে রাখবেন, মশলা যতটা কষানো ভালো হবে আপনার রান্নার টেস্টটা তত ভালো হবে। একটু ধৈর্য সহকারে যে কোনো জিনিস রান্না করবেন। আর মানুষ তো বলেই যে সবুরে মেওয়া ফলে, তাই কষ্টের জিনিস সবসময় ভালোই হয় ইনশাল্লাহ। আমি 4-5 মিনিট একটু একটু পানি দিয়ে 2বার 3বার পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম ঝোল। মশলাটা যখন আমি কষিয়েছি তখনই খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে।
এবার আমি ঝোল দিয়ে দিলাম, কারণ আমি বেশি তো ঝোল রাখবো না, এই রান্নাটা হতে যতটুকু প্রয়োজন পানি অতটুকু দিয়েছি। একটু ঢাকা দিয়ে যখন বলক চলে আসবে তখন আমি মাছগুলো দিয়ে দেব। আর লবণটা এই পর্যায়ে চেখে নেবেন, যদি প্রয়োজন হয় তখন দিবেন, আর যদি প্রয়োজন না হয় তাহলে দিবেন না। এই যে পানিটা বলক চলে আসছে। আমি যতটুকু লবণ দিয়েছিলাম আমার যথেষ্ট হয়েছে, আর দরকার হবে না। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আর তরকারিটা রান্না শেষে, মানে আপনি টেবিলে সার্ভ করার আগে আমি তেজপাতাটা উঠিয়ে ফেলে দেবো, আপনারা চাইলে ফেলে দিতে পারবেন। এইভাবে একবার কই মাছ রান্না করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ সবাই খুব পছন্দ করবে। কম মশলায় খেতে কিন্তু খুব দারুণ লাগবে, খুব কম সময়ে রান্না করতে পারবেন। আর যখন সবজি দিয়ে রান্না করতে ভালো লাগে না তখন এভাবে রান্না করবেন, এটা কিন্তু খুব মজার একটা তরকারি। আর আমরা বাঙালি, আমরা তো মাছ খেতে ভালোই বাসি। দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতার ফ্লেভারটা আসলে মারাত্মক, এতটা পছন্দের একটা জিনিস আমার, এটা না দিলে মনে হয় আমার রান্নাটাই কমপ্লিট হয় না। ধনিয়া পাতাটা দিয়ে আমি 2 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এইভাবে রান্না করবেন, দেখবেন মানে মন চাইবে যে খাই, কারণ বুঝতেই পারবেন অনেকে না বললে যেটা চাষের কই মাছ। রান্নার স্টাইলটার জন্য এত সুন্দর হয়। দেখেন যে ঝোলটা কমে গেছে, আমি আর একটু কমাবো, মানে তেলটা উপরে চলে আসলে রান্নাটা শেষ, আমি নামিয়ে নিব। সর্বশেষে আমি যেটা দেবো সেটা যে ভাজা জিরের গুঁড়ো। এই যে সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, যেমন ফ্লেভারটা মাছের মধ্যে ঢুকে, এতে খেতে খুব ভালো লাগবে। আশা করি এটা আপনাদের উপকারেই আসবে। আর যা মনে হয় যদি যেন আপনারা উপকৃত হয়েছেন তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, যেন অন্য কেউ দেখতে পায়, সেও যেন উপকৃত হতে পারে। এই দেখেন তেল চলে আসছে, আমি বাটিতে উঠিয়ে নিয়েছি খাওয়ার।